আসসালামু আলাইকুম। গত পাঁচ তারিখে আমাদের ম্যারেজ ডে ছিল। ভেবেছিলাম যে এবার ম্যারেজ ডেতে কিছুই করব না, বরাবরের মতোই কোনো বছরই খুব বেশি ঘটা করে আমাদের উদযাপন করা হয় না। বাট ভাবলাম যে বাচ্চারাও কেক খাওয়ার আবদার করে অনেক বেশি, তারপর ওরা কেক পছন্দও করে, আবার আমি কেক বানাতেও পারি, তো সব কিছু মিলিয়ে ভাবলাম যে একটা কেক বানিয়ে নিই। তারপর খুবই তাড়াহুড়া করে আমি চলে গেলাম দোকানে কেকের ক্রিম বা অন্যান্য সরঞ্জাম আনার জন্য। তারপর এই যে শুরু হয়ে গেল আমার স্ট্রাগল সারাদিন কেক নিয়ে। একটা কেক বানিয়েছি, ওটা বাচ্চারা সবাই খেয়ে ফেলেছে। তো যেহেতু ম্যারেজ ডে স্পেশাল, তো ওদের বাবাকে ছাড়া কেকটা খেয়ে ফেলেছে, জিনিসটা কেমন লাগে না দেখতে। তারপর আমি আরেকটা কেক বানিয়েছি। এরপর আমি এখানে আমাদের টেন ইয়ার্স সেলিব্রেশন পালন করছিলাম। ইয়েস, আমাদের টেন ইয়ার্স হয়ে গিয়েছে বিয়ের। তো চোখের পলকে সময় কিভাবে চলে যায়, তাই না? আর ম্যারেজ ডেতে আমি কি গিফট পেয়েছি, আমি কি দিয়েছি সেটা তো ভিডিওতে এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। আর আমি কি গিফট পেয়েছি সেটা দেখার জন্য একটু ওয়েট করতে হবে, আমি ভিডিওর শেষে সেটা অ্যাড করে দিব। দেন এই যে আমি চেষ্টা করছিলাম খুব সিম্পলভাবে সুন্দরভাবে কেকটাকে একটু সাজানোর। And it's the final look. কেকটা লাস্টে গিয়ে অনেক কিউট লাগতেছিল আমার। আমি জানি না আপনাদের কেমন লাগছে ভিডিওতে, হয়তো অনেক সুন্দর সুন্দর কেকের ভিড়ে আমার এই কেকটা কিছুই না, বাট আমার জন্য আসলে এটা অনেক, মানে যাই হোক <laughs> নিজে করেছি যেহেতু আলহামদুলিল্লাহ। এরপর রাতে সবাই মিলে কেকটা কেটে আমাদের ম্যারেজ ডে সেলিব্রেশন করছিলাম। তো আমার বাচ্চারা বলতেছিল যে হ্যাপি বার্থডে আম্মু আব্বু, এভাবে বলে বলে আর কি আমাদেরকে কেক খাওয়াচ্ছিল। বাচ্চারা আসলে অনেক বেশি খুশি হয় এরকম কোনো সেলিব্রেশন বা কেক হলে। আর যেহেতু আমরা মুসলিম, আমরা ঘটা করে কোনো দিন পালন করাটা আমাদের জন্য জায়েজও না। তো আমি চেষ্টা করেছি যে ঘরোয়াভাবে একেবারে, এটা প্রায় রাত দুইটার দিকের ভিডিও। তো এখন আপনাদেরকে দেখাবো ম্যারেজ ডেতে আমি কি গিফট পেয়েছি। এই যে এটা হচ্ছে আমার জন্য গিফট ছিল। ম্যারেজ ডের প্রায় এক মাস আগেই আমি গিফটটা পেয়ে গিয়েছিলাম। And it was Cox's Bazar tour. And this tour was very very enjoyable for us, কারণ তখন একেবারেই ফাঁকা ছিল। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন বিচ একেবারেই ফাঁকা।